কে
ঠিক ঠিক ঠিক।
তুমি নেশা করো ডুইবা মর জলেতে গিয়া, তবু আমি ঘর বানামো তরমুজ কিনে ঠান্ডা না যাইবা।
জলে ডুবিয়া। এই যে তরমুজ এমনি ধরতে হবে, কাঁধে হাত রেখে ধরতে হবে।
কল দেয় চেয়ারম্যান সামসা কালো লইতে স্যার।
কালা না রে, যেমন কাজলটা দেবো, নাইলে কাজলটা তার ফুরাইব, বুঝিস নাই? কাজলটা
চেয়ারম্যান সামসা কাম করতে করতে
না আমি আমি যদি মেকআপ লাগাই এমনিতেই কালো হয়ে যাবো দিস. মেকআপ করা যায় না বেশি আমার মুখে, কালা দেওয়া যায়।
এ ঠিক আছে,
বড় লাগতেছে সব। আচ্ছা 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 ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট,
এটা গামছা লাগে, গামছা। দাঁড়া দাঁড়া দাঁড়া, মুছে না কিছু।
এক মিনিট ইয়েটা খুললে লোক পাঞ্জাবি
না খোলা লাগবে না, আমি শার্টটা দিয়ে দিই।
মামাদের লোক আমি ইমেল করছি
আমি মেকআপ নিয়ে না ভাই, আমি হচ্ছে গরম নিয়ে চিন্তিত, কারণ এই আড়াতে মাখতেছি না, গরম হইলে আড়া পড়ে যাবে সব দুইয়া।
এদিকে ময়দা লইছেন নাকি ভাই?
তাড়াতাড়ি মোস্তফা
হ্যাঁ ভাই,
এটি বেসন, বেসন, এটি বেসন গুল্লা ময়দা দিয়ে এরপরে বানাইছে মনু, বুঝছো?
ইলেকট্রনিক্স থেকে গেলে
হ্যাঁ,
ও আরো গরম লাগতেছে।
আমাদের শুটিং এর প্রস্তুতি চলতেছে।
বলেন না, নায়কদেরকে অনেক কষ্ট দিতেছি, বলেন বলেন।
হ্যাঁ,
I M S D nine.
এবারে পারি না আর কথা। যাই দিলে বলছিলাম
এই লুঙ্গির ভাড়া একশো টাকা।
হ্যাঁ দাদা,
এটা দিলে লাগবে না বেশি ঘামে।
তুই দেখতেছিস গামে, কিন্তু গামে নাই। তার গামছা রে মাথা রাখা।
এই যে এন্দা এন্দা
হুম, কোনো কাজ দিয়ে না।
পানকে কি ছিল ধরেন ডেডি সবটি নেওয়া লাগলো। ওয়াও, মুখটা চিকচিক করে কিস করতে মন চায়
মেকআপের কাজ চলতেছে।
আমি মেকআপ ম্যান, মেকআপের কাজ চলতেছে। আমি হচ্ছি নায়ক, নায়কেরা বানাইছি মেকআপ ম্যান। না ঠিক আছে।
না। আপনি হচ্ছেন, আপনি সব, আপনি ডিরেক্টর, আপনি নায়ক, আপনি হচ্ছেন, না আর বলবো না।
আপনি আমাদের ডিরেক্টর বড় ভাই, প্রডিউসার নাকি?
ক্যামেরা অন করে রাখোস।
আমি কি উদয় করছি।
মোবাইল কেন তো, মোবাইল কেন তো?
শুটিং টাইম, আমাদের কিছু খানা পিনা চলছে, ঠিক আছে। এই ডান্সার পুরাই জিনিস, ঠিক আছে। এই যে আমাদের ছোট একটা আপু,
হুম
খুব ভালো একজন অভিনেত্রী,
ওটা না পারে
তাকাও।
ঠিক আছে। হাস, আর ওর কথা তো বললে লাভ নাই, ও তো ফেমাস। আমাদের কি ডিরেক্টর সাহেব না, ডিরেক্টর সাহেব খানা পিনা চলছে। আর এই ছোট বাবু আমাদের হুম পুরো ভাইরাল তরমুজ ভাই আমাদের।
ও মা কয় কি?
সবাই আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। চ্যানেলের নামটা বলে দাও,
আনে কে দেন,
বলো তুমি বলো। হুম হ্যাঁ বলবো।
আনে কে দেন, আনে কে কোন
আমি বলি আমি বলি আমি বলি
হুম
চ্যানেলের নাম খারাপ।
চ্যানেল নাম খানা শেষ।
খানা শেষ।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে A M B Anondo Bangla.
হুম।
ঘুরতেছে।
লোকটা গেছে উল্টা, এটা আমি কইলাম
আপনি ওদিকে তাকাইবেন না, সারণ লাগবে না, এই দিকে আলগি দিতে যেতে এটা আলগি চাইবে না। আপনি এই সাইড দিয়ে থাকেন যাতে ক্যামেরা দিয়ে যেতে আবার।
আমি ওই পাশে না থাকে এই পাশে থাকাইতে এই বেটা তুমি গেছে এই নুনি আলগি দিয়া তাহলে দুইবার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে।
আচ্ছা তা কইছি
কেউ মায়া নাই তো ওগুলো খাওয়াইবো।
আরে খাওয়াবো খাওয়াবো, ভাত খেলে মানে কোন কথা কইলি? যখন আমি যাই সোজা তখন তুমি স্ট্রং হয়ে থাকো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমরা আলগি দিলে আমরা হারিয়ে লেবা। হ্যাঁ, দাম দাম কম লেগে গেছে, কি আলগি দিলা এটা চাইবো। হ্যাঁ ঠিক আছে বাসা।
ওই না
আবার দেরা সাউন্ড ব্যাট সাউন্ড আওয়াজ লাগলো না, দেরা ব্যাট সাউন্ড আওয়াজ লাগলো না। আমরা না দুষ্টামি করতে করতে ওই আমরা এমন এমন করবো যে দুষ্ট কোথাকার এমন করে তোর আমি লয়ে যাবো, বুঝছিস না তুই কি রে ব্যাট সাউন্ডটা দিলি?
আমি আমি
ওর লগে তো আমার লগে তো হয়েই গেছে সব কিছু। এখন আমি যে ওরা উড়াইছি, ও দেখছে, দেখার পরে আমার যা মারবো, তারপর আমি আমি সিঁড়ি খামো, টাকায় সিঁড়ি খেলতে আছে ধরে লয়ে যামু এমনি।
আবার ঘুষিটা দিয়া
কমাইছে নি স্লো কমাইছে নি
উপরে জমা হয়।
তাহলে হাড়ি আন, শুধু হাড়ি বাবু দেখ খেলাইবো দেখা
হাড়া শট রোমান্টিক শট করালাম।
এই যেমন গুলু গুলু গিলে গিলে হইলো।
হাতের দেখি প্রথম হাতরা লই গেছি, হাতরা থেকে আস্তে আস্তে।
রলিং ক্যামেরা অ্যাকশন। আরেন
লেভেল কত?
ভাই চল্লিশ লেভেল, ছোট লেভেল আমার
চল্লিশ।
Fearless.